মেয়েটারে বাঁচাইতে পারবো।
আমার সৎ বাবা আমাকে ভালো চোখে দেখে না, ভালোভাবে জিজ্ঞেস করে না।
আমি যেন আবার আগের মতন চলাফেরা করতে পারি, সবার মতন বাঁচতে চাই আমি। আমারে সবাই সাহায্য করুন।
2 টাকা খরচ করবে তাও কোনো ই নাই, মানে সেও দিন আনে দিন খায়, তেমন চোখে দেখে না আমারে ভালো চোখে। এই ভিডিও যারা দেখতেছে আমার বড় ভাই ও বোনেরা, তারা আমাকে সাহায্য করুক যাতে আমি অপারেশনটা খুব তাড়াতাড়ি করতে পারি আর কি।
ওর বাবা 1 মাস 10 দিন গর্ভে রেখে মারা গেছে। এর থেকে মানুষ করছি আমি। এখন ওর ঠ্যাঙ্গে একটা টিউমার হইছে, এখন তোর আমার আর্থিক সমস্যা এই নাই যে আমি ওরে চিকিৎসা করাই ভালো করবো। এখন আপনারা যদি আমার পাশে দাঁড়ান, যদি সাহায্য করেন, তাহলে আমি আমার মেয়েটারে বাঁচাইতে পারবো। এই দুই আপনাদের কাছে এই দাবি। লেখাপড়া করছে 10 পর্যন্ত, এরপর আর পারি নাই ইহারতে, টাকা বাগর পরীক্ষা দেওয়াইতে পারিনি। এতদিন ছিল গার্মেন্টসে দেশালাম, আর্থিক সমস্যা ই তো নাই, কইতে নিজের কামাই নিজে করিয়া ই করুক। পরে তো ওই ঠ্যাঙের সমস্যায় আর পারলো না, টিউমার হয়েছে ঠ্যাঙে বলে ডাক্তারে বলছে যে ঠ্যাঙে হাত টিউমার হয়েছে, এখন অপারেশন করার লাগবো, 1,20,000 লাগবো ধারণা দিছে। এমনি 25,000 টাকা খরচা হইছে, এই যে রিপোর্ট টিপোর্ট বাইর করছে এই জন্য। সাহায্য করে মানুষে যেন আমি আমার মেয়েটারে সুস্থ করতে পারি সেই মানুষের সাহায্যের টাকা দিয়ে।
আমার পায়ের হাঁটুর নিচে হাড়ের ভিতরে টিউমার হয়েছে, এমআরআই রিপোর্টে ধরা পড়ছে। ডাক্তারে বলছে অপারেশন করতে, এখন 1 থেকে 1.5 লাখ টাকা লাগবে। আর আমার ফ্যামিলির আর্থিক অবস্থা নাই, টাকা পয়সা নাই যে আমারে 2 টাকার ওষুধ খাওয়াবে। তো আর আমার বাবা নেই, বাবা জন্মের আগেই মারা গেছে। আমার মা সেও দিন আনে দিন খায়। হ্যাঁ, লেখাপড়া করছি ক্লাস 10 পর্যন্ত, পরীক্ষা দিতে পারি নাই টাকা বাগর। এরপর বাড়িতেই ছিলাম মামা মামির কাছে। তারপর আমার এই 4 মাস আগে গার্মেন্টসে পাঠাইছে। বনাবনি হয় না, আমাকে ভালো চোখে দেখে না আর কি। ওই আমার এখন যে বাবা আছে সে আমার মায়ের সাথে ঝগড়া করে আমাকে নিয়ে, এই জন্য আমার মামা মামি গার্মেন্টসে পাঠাইছে, মানে নিজের ইনকাম নিজে করতে। এরপর ওইখান থেকে পায়ে ব্যথা, হাঁটতে পারি না, ওষুধ খাইছি ফার্মেসি থেকে। তারপরে ডাক্তার দেখাইছি, ওই এমআরআই করছি, ওইতে ধরা পড়ছে আর কি যে পায়ের হাঁটুর নিচে টিউমার হয়েছে, অপারেশন করতে হবে। তো যে কয় মাস চাকরি করছি সব ওই রিপোর্টে চলে গেছে। তারপর এখন বাড়িতে চলে আসছি। হ্যাঁ, হাঁটতে কষ্ট হয়, ধরে ধরে হাঁটান লাগে, নিজে হাঁটতে পারি না আর কি। বেশি দিন হয়ে গেলে পঙ্গু হয়ে যেতে পারে, হাঁটাচলা বন্ধ হয়ে যেতে পারে। আমি সবার মতন হাঁটতে চাই, তো সবাই আমারে সাহায্য করুন যাতে আমি খুব তাড়াতাড়ি অপারেশনটা করতে পারি, সুস্থ হয়ে উঠতে পারি। 1 থেকে 1.5 লাখ টাকা খরচা হবে।
চিকিৎসা করাইতে পারবে, ফ্যামিলির অবস্থা দূরের কথা। এখন বর্তমানে যদি একদিন কামলা করে আর মায় বাইরে মানুষের বাড়িতে যাই কামলা করলে পাইলে চুলে ওঠে না, না খাই থাকা লাগে। এই চট্টগ্রাম তো অসুস্থ অবস্থা আইছে, এখন পর্যন্ত মাইদের দুটো ভাত তার মাছ যে খাওয়াইবে সেই খাওয়াচ্ছেন না, খায় আলু ভর্তা। পরিস্থিতি মোটেও ভালো না। ছোটবেলা থেকে তো ডাঙ্গর করছে নানাই, ওর আব্বু ওরে 1 মাস 10 দিন গর্ভের পর সেই সময় ফালাই থেকে গেছে, এখন তো কোনো খবর নাই, আছে না মরছে করতে না, এখন দড়ি মারাই গেছে। সেই থেকে 10 বছর বাড়ছাইছে ওর আম্মু, বিয়ে থা বয় না, 10 বছর পর বিয়ে বইছে। এখন যে বেড়ার লাগে বিয়ে বইছে সেই বেড়ার পরিস্থিতিও ভালো নাই, একদিন কামালে 7 দিন করে না, আর মাইয়ে এটা ভালো হয়ে দেখেই না। হ্যাঁ, একটু জন্মে একটু পোলো হয়েছে, সবাই 7 বছরে চলে, সেই পোলা লেখাপড়া করে হ্যাঁ করাইতে পারবে না, কয় টাকা খরচা করি আমি করাইতে না, আমার লেখাপড়া লাগবে না। নানাই দেখছে, নানি দেখছে, নানি তো মারা গেছে 2 বছর হয়েছে, নানা এখন আছে বর্তমানে স্ট্রাইক করছে 5-7 বছর স্ট্রাইক করে সেই পঙ্গু অবস্থায়। মাইয়ে টেন তাক নাতি টেন তাক পড়াইছিল কোনো রকমই ফাতি মেরে, আর নানাই যখন স্ট্রাইক করে হে বইয়ে গেছে, হে কামাই বেদা করতে না, আর পরীক্ষাও দেওয়াতে নাই, পরীক্ষাও বন্ধ হয়ে গেছে। এখন যদি দর্শকে যদি ওর দিকে মুখ তুললে চায়, ওর জীবনটা বাঁচায় তাহলে বাঁচতে পারবে, এক টাকা যে খরচা করবে এমন কোনো পথ ওর মার নাই। মাইটা বেশি বেতাল, এখন যদি প্রবাসী বাইরে বাবারা যদি ওরে সাহায্য করে তাহলে বাঁচতে পারবে, নাইলে বাঁচতে পারবে না, নাইলে এইরকম দুখতে দুখতেই মরতে হইবে, এমন কোনো পথ নাই যে করবে। আর মামু আছে, হ্যাঁ মামু ওই দিন মজুরি দিন আনে দিন খায়, হ্যাঁ কোনো সম্পদ নাই যে হে বাগনি পিছে খরচা করবে।
ও গার্মেন্টসও গেলে শুনছি।
হ্যাঁ, গার্মেন্টসে গেলে আমি পাঠাইছিলাম, ঘরের মধ্যে অনেক করে নিয়ে গ্যাঞ্জাম হয়, আর সৎভাবে খাওয়াইতেছে না, সেই কারণে বয়স হয় নাই। তারপর অন্য একজনের কাগজপাতি দিয়ে পাঠাইছিলাম, যাইয়ে ঢুকছিলে মাস চাইরে করছে, ওই গার্মেন্টসে বইয়ে মেশিন চালাইতে, তো ওই বইয়ে বইয়ে মেশিন চালাইতে ওইটা আস্তে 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 ঠ্যাঙ্গে ব্যথা বেশি হয়েছে। ঠ্যাঙ্গে ব্যথা হওয়ার পরে হেইনে বইয়ে ব্যথার ওষুধ খাইছে, ডাক্তার দেখাইছে, ব্যথার ওষুধ খাইছে, কমে না। পরে একটা টেস্টে দিয়ে গেল, টেস্টে হালকা কিছু ধরা পড়ছে, এসকে হেরা কইছে এমআরআই করবো এই ডাক্তারে। পরে ওই ডিউটি করছে চট্টগ্রাম বই এমআরআই করছে, 25-30 হাজার টাকা গেছে টেস্ট বাইর করতে। এরপর তো ওই ধরা পড়ছে ওই আডুর নিচে নলার হাড়ের ভিতরে টিউমার হয়েছে। এখন সে ডাক্তারেরা কইছে অপারেশন যদি করাও তাহলে তোমার 1-1.5 লাখ টাকা খরচ হইবে। চাকরি বেদার করতে পারে না, এখন বাড়ি গেছে, এখন 1-1.5 লাখ টাকা খরচা কোথায় দিয়ে করবে? এই কারণে আমরা এই ভিডিওতে আইলাম, যদি কেউ সাহায্য করে দয়া দরজা এতিম মাইয়েডারে, তাহলে সুস্থ হইবে, নাইলে সুস্থ হইবে না। না হাঁটতে হারে না দৌড়িয়ে দৌড়িয়ে হাঁটান লাগে।